অনেক দিন আগে সীতাপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে কমলা নামে এক বৃদ্ধা তার ছেলে আর ছেলের বউয়ের সঙ্গে থাকত। বৃদ্ধার ছেলে রমেশ মাঠে ক্ষেত মজুরের কাজ করত আর কমলা রোজ মন্দিরে যেত। একদিন তার সঙ্গে তার বান্ধবী লক্ষ্মীর দেখা হয়। আরে কমলা, কেমন আছিস তুই? আমি ঠিক আছি লক্ষ্মী, অনেক দিন পর দেখা হলো। হ্যাঁ কমলা, শুনেছি তোর ছেলের বিয়ে হয়ে গেছে। বৌমা কেমন হয়েছে? তোর সেবা তো করে। হ্যাঁ, 2 মাস হলো হয়েছে। বিয়েতে কেন এলি না? আরে কমলা, আমি তো আসবো বলে ঠিক করেছিলাম, কিন্তু আমার ভাইয়ের শরীর সেদিন খুব খারাপ ছিল, এর জন্য আমি আসতে পারিনি। ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার বল, বৌমা কেমন হয়েছে? আমার বৌমা লাখে একজন। ও ঘরের সকল কাজ জানে, আমার খুব সেবা করে, আমাকে একটা কাজও করতে দেয় না। রোজ গরম গরম খাবার সবার আগে আমাকে খেতে দেয়, পরে দুজন স্বামী স্ত্রী খাই। আমি তো মেয়ের মতনই বৌমা পেয়েছি। আরে কমলা, তোর তো ভাগ্য খুলে গেছে, তুই এত ভালো বউ পেয়েছিস। চল বোন, খুব ভালো হয়েছে, এবার তোকে আর চিন্তা করতে হবে না, তোর বৌমা যে এত ভালো হয়েছে। হ্যাঁ লক্ষ্মী, তুই ঠিক বলেছিস। এরপর লক্ষ্মী ওখান থেকে চলে যায় আর কমলা চিন্তা করতে থাকে। সে ভাবে, আমাকে তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে, না হলে বৌমা রাগ করবে। এই বলে কমলা বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে পৌঁছানোর পর কমলার বৌমা সরলা তাকে বলে, চলে এসেছো মহারানী, এতক্ষণ পর্যন্ত কোথায় ছিলে? বৌমা, আমার এক পুরনো সইয়ের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল, ওর সঙ্গে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। আচ্ছা, তবে এই ব্যাপার, বাইরে গিয়ে সইয়ের কাছে আমার নামে চর্চা করছিলে, আমার বউ এমন, আমার সঙ্গে এই এই করে, তুমি আমার সম্বন্ধে খারাপ খারাপ কথা বলছিলে নিশ্চয়ই, পেছনে পেছনে আমার নিন্দা করো। না বৌমা, আমি কারো কাছে তোমার নিন্দা করি না। হ্যাঁ, সে তো বোঝাই যাচ্ছে, চলো তাড়াতাড়ি গেলে আমাকে উদ্ধার করো।
এরপর কমলা খাবার খেতে বসে, কিন্তু খাবারের থালায় শুধু নুন আর বাসি রুটি দেখে তার বৌমাকে বলে, বৌমা, এই রুটিগুলো তো বাসি আর নুন, তুমি তো সবজি রান্না করেছিলে। সবজি তো রান্না করেছিলাম, কিন্তু আমি আর তোমার ছেলে মিলে সব খেয়ে ফেলেছি, আর সবজি নেই। আর এই রুটিগুলো তো কাল রাতেরই তৈরি, ফেলে দিলে তো খাবারেরই বরবাদি হবে। তোমার ছেলে এত পরিশ্রম করে, দিনরাত মাঠে কাজ করে, আর আমি বাপের বাড়িতে কোনোদিনও বাসি রুটি খাইনি, আর খেলে আমার পেট ব্যথা হয়, তার জন্যই রুটি তোমার জন্য রেখে দিয়েছি। এবার খেতে মন গেলে খাও, না হলে খালি পেটে শুয়ে পড়ো। এই বলে সরলা ওখান থেকে চলে যায়। কমলার খুব খারাপ লাগে, ও শুকনো রুটি খেতে পারে না, ও রেখে দেয়। কিছুক্ষণ পর কমলার ছেলে রমেশ আসে আর বলে,
মা, তুমি খাবার খেয়ে নিয়েছো? আজ তো সরলা খুব টেস্টি খাবার বানিয়েছিল, তোমার পছন্দের সবজি বানিয়েছিল।
হ্যাঁ বাবা, সত্যিই খাবার সুস্বাদু ছিল, আমার তো পেটই ভরে গেল।
সত্যি সরলার হাতে জাদু আছে। তুমি তো অনেক ভাগ্যশালী মা, যে সরলার মতো এমন বৌমা পেয়েছো।
এই কথা শুনে কমলার চোখে জল চলে আসে আর ও ভাবে, যে ছেলে বউয়ের মোহতে অন্ধ হয়ে গেছে ওকে বলে কি লাভ হবে? আমি কিছু বলতে গেলেই তো বৌমা আমাকেই সেই চারটে কথা শুনিয়ে দেবে যে আমি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছি।
কি হয়েছে মা, কি ভাবছো? খুব চিন্তিত দেখাচ্ছে তোমাকে।
কিছু না বাবা, আমার পায়ে খুব যন্ত্রণা করছে, একটু মালিশের তেলটা এনে দে, লাগিয়ে নিলে একটু আরাম পাবো।
এটা কি মা, সামনেই তো আছে তেলটা, তুমি এটাও করতে পারছো না? এইমাত্র কাজ থেকে আসলাম, খুব ক্লান্ত, শুতে যাচ্ছি।
এই বলে রমেশ ওখান থেকে চলে যায়। কমলার খুব দুঃখ হয়, সে তার স্বামীর কথা মনে করে আর বলে, যদি তুমি আমায় ছেড়ে না যেতে, তুমি তো চলে গেলে, যদি যাবারই ছিল তাহলে আমাকেও সঙ্গে নিয়ে যেতে, তাহলে আজ আমার এমন অবস্থা হতো না। দেখতে পাচ্ছ তোমার ছেলেকে, যে তার বউয়ের প্রেমে এত অন্ধ হয়ে গেছে যে তার মায়ের কষ্ট চোখে পড়ে না। আমি ওকে বৌমার সম্বন্ধে যাই বলি না কেন, ও ওর বউয়েরই প্রশংসা করে। জানি না আমি এমন কি পাপ করেছিলাম যার জন্য আমার এদিন দেখতে হচ্ছে।
কি হয়েছে সরলা, অনেক ক্লান্ত লাগছে তোমায়?
হ্যাঁ, আমার পায়ে খুব ব্যথা আর মাথাতেও। সারাদিন কাজ করে করে ক্লান্ত হয়ে গেছি। তোমার খেয়াল রাখা, তোমার মায়ের খেয়াল রাখা, আর ওর ওষুধেরও খেয়াল রাখা, আর ঘরের কাজ সারাদিন অনেক থাকে। তোমার মায়ের আবার কি, ও তো সারাদিন আরাম করে, এটা নয় যে একটু সাহায্য করি।
আচ্ছা, ওর কথা ছাড়ো, আমি তোমার মাথা আর পা টিপে দিচ্ছি। আমি আছি না তোমার খেয়াল রাখার জন্য, তুমি চিন্তা কেন করছো? তোমাকে চিন্তা করতে দেখে আমিও চিন্তিত হয়ে পড়ি। তুমি দুঃখী মনে থাকলে মোটেও আমার ভালো লাগে না। ছাড়ো আমার মায়ের কথা, ওনার বয়স হয়ে গেছে, আজ আছে কাল থাকবে না, ওনার কথা ছাড়ো।
এই কথাগুলো কমলা শুনে ফেলে, ওর চোখে জল চলে আসে। বাহ বাবা, আমি তোকে সামান্য মালিশের তেলটা চাইলাম তো তোর দ্বারা এই সামান্য কাজটা হলো না। আমাকে বলে গেলি শুতে যাচ্ছি, তুই তোর বউয়ের দুঃখ দেখতে পাচ্ছিস, মায়ের নয়, আর এখন বউয়ের পা টিপে দিচ্ছিস। এই বলে কমলা উদাস হয়ে শুয়ে পড়ে। পরের দিন, শোনো, আমার এক আত্মীয়র বিয়ে, আমি যাব, তাই আমার এক দামি শাড়ি আর কিছু গয়না চাই। আমার কাছে খুব কম গয়না আছে। আমি বিয়েতে নিজেকে সবচেয়ে সুন্দর দেখতে চাই।
সরলা, এত টাকা নেই আমার কাছে। তোমার কাছে তো এত শাড়ি আছে, ওর মধ্যে থেকে একটা পরে চলে যাও। আর বিয়ে তো তোমার অনেক দূর সম্পর্কে কারো হচ্ছে।
ঠিক আছে, দিও না, আমি কোনো পুরনো শাড়ি পরে চলে যাব। ভেবে নাও, আমাকে পুরনো শাড়িতে দেখে সবাই দু এক কথা বলবে, তোমারই বদনাম হবে। আর যদি আমি নতুন শাড়ি আর গয়না পরে যাই তাহলে তোমারই নাম হবে, বলবে এই দেখো সরলার স্বামী সরলাকে কত যত্নে রেখেছে।
কিন্তু তুমি তো জানো আমার কাছে এত টাকা নেই, এত টাকা আমি কোথায় পাবো?
আমার কাছে একটা উপায় আছে, তুমি জানো না, কিন্তু তোমার মায়ের কাছে অনেক টাকা আছে। ও কখনো ওর আলমারির চাবি আমাকে দেয় না। তোমাকে ওর কাছে টাকা চাইতে হবে।
ঠিক আছে, আমি চাইবো, কিন্তু আমার মনে হয় না ওনার কাছে কিছু টাকা আছে। হয়তো কিছু পয়সা থাকতে পারে হাত খরচার জন্য।
তুমি ওনাকে বলবে জমিদারকে টাকা দিতে হবে, আমি ওনার সঙ্গে ধার নিয়েছিলাম। এরপরেও যদি টাকা না দেয় তাহলে আমরা ওকে ঘর থেকে বের করে দেব। ওর কোনো অধিকার নেই এখানে থাকবার।
ঠিক আছে, আমি কথা বলে দেখছি।
এই বলে রমেশ কমলার কাছে যায়। কি হয়েছে বাবা, তোকে খুব চিন্তিত দেখাচ্ছে?
কি বলবো মা, তুমি জানো না, কিন্তু তুমি যখন অসুস্থ ছিলে আমি জমিদারের কাছ থেকে ধার নিয়েছিলাম, এখনো পর্যন্ত তা শোধ করতে পারিনি। জমিদার আমাকে রোজ ডাকে আর কথা শোনায়। আমি তো কিছুই বুঝতে পারছি না কি করব। তাই আমি ভাবছিলাম তোমার কাছে কি কিছু টাকা আছে?
না বাবা, আমার কাছে কোনো টাকা নেই। আমি যা কিছু টাকা বাঁচিয়ে রেখেছিলাম তা আগের বারে বৌমা নিয়ে নিয়েছিল ঘরের রেশনের খরচার জন্য।
ঠিক আছে মা।
এই বলে রমেশ ওখান থেকে চলে যায়। আর সরলা আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল। সে রেগে যায়, এই বুড়ির কাছে টাকা ছিল তবুও মানা করে দিল। আর নয়, এই বুড়ির কিছু একটা ব্যবস্থা করতেই হবে। অনেক হয়ে গেছে, পুরো ঘরে আমার অধিকার চাই। এই বুড়িকে যত দেখি তত আমার রক্ত গরম হয়ে ওঠে। জানি না এই বুড়ি কবে মরবে। পরের দিন সরলা ভাবে, এই বুড়িকে আমি ঘর থেকে দূর করেই ছাড়ব, কিন্তু কি করে? কিছুক্ষণ ভাবার পর ও বলে, এবার এই বুড়িকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। এই বলে সরলা তার ঘরের গেটের সামনে কলার খোলা এনে ফেলে দেয় আর কলার খোলাতে পা দিয়ে পড়ে যাবার বাহানা করে। হে ভগবান, এ বুড়ি তো আমায় মেরেই ফেলবে। ওগো, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি এসো। সরলার আওয়াজ শুনে রমেশ ও কমলা সেখানে আসে।
সরলা, কি হয়েছে তোমার? তুমি এত জোরে কেন চেঁচালে?
কি বলবো, যতদিন এই বুড়ি ঘরে থাকবে আমি বেশি দিন বাঁচব না। এই বুড়ি কলার খোলা আমার দরজার কাছে রেখে দিয়েছিল, যাতে পা দিয়ে আমি গড়িয়ে পড়ে গেছি। না বৌমা, আমি কোনো কলার খোলা তোমার দরজার কাছে রাখিনি। তুমি আমার উপর মিথ্যে বদনাম দিচ্ছ।
চুপ করো তুমি মা, আমি সব জানি। তুমি সরলাকে দেখে চলো, তুমি সব জেনে বুঝে করেছো।
না বাবা, আমি এমন কিছুই করিনি। আমি কেন এই কাজ করব? এই বুড়ি এই ঘরে থাকলে আমি থাকবো না। যতক্ষণ এই বুড়ি এই ঘরে থাকবে ততক্ষণ আমার জীবনের ঝুঁকি আছে।
তোমার কোথাও যাবার দরকার নেই মা, তুমি আর এই ঘরে থাকতে পারবে না। অনেক হয়ে গেছে তোমার নাটক।
বাবা, তুই তোর বউয়ের কথাই বিশ্বাস করলি, আমার কথায় নয়। আমি তোকে কত কষ্ট করে লোকের ঘরে কাজ করে বড় করলাম, তুই সব ভুলে গেলি?
ওইসব কিছু আমি জানি না।
ওরা দুজনে কমলাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়। বেচারি কমলা, তার কোনো সাহারা ছিল না। কমলা এক গাছের নিচে বসে কাঁদতে থাকে। ও খিদে আর তেষ্টায় ছটফট করছিল। এইভাবে দুদিন পার হয়ে যায়, কিন্তু এবার কমলা নিজের জীবন ত্যাগ করে ফেলে। খিদে আর তেষ্টা তার জীবন কেড়ে নেয়। তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। এরপর কয়েক বছর পার হয়ে যায়, আর এবার রমেশ আর সরলার ছেলে ও তার বৌমা তাদের ঘর থেকে ধাক্কা দিয়ে ওইভাবেই বের করে দেয়, যেভাবে ওরা তাদের মাকে বের করেছিল। আর ওরাও দুয়ারে দুয়ারে ঘুরতে থাকে। খিদে আর তেষ্টায় এবার ওরা বুঝতে পারে যে যেমন তুমি অন্যের সাথে করবে, তেমনই তোমার সাথেও হবে।